নমস্কার বন্ধুরা, দেখছেন UniqueAmlan VLOG, দেখছেন আরও একটি নতুন ব্লগ। এই ব্লগে দেখবেন নতুন একটা বিষয়, যেটা আমার তো রান্নাবান্নার মূল বিষয় হচ্ছে রান্নাবান্না, কিন্তু আমার এই ভিডিওতে দেখবেন রান্নাবান্নার কোনো ব্যাপার আপনারা পাবেন না, একটু অন্য বিষয় সম্বন্ধে দেখাবো। তো চলুন শুরু করা যাক, আর ভালো লাগলে সঙ্গে থাকবেন এবং না কেটে দেখতে থাকবেন ভিডিওটি। বন্ধুরা দেখছেন এই আমার জমির গাছে, জমির লাল শাক গাছ জমির থেকে তুলেছি আজকে, মোটামুটি যা তুলেছি তাতে আজকে হয়ে যাওয়ার কথা। দেখছেন বন্ধুরা কলমি শাকের চাষ হয়েছে। বন্ধুরা দেখছেন সেলোসিয়া প্লুমোরা, এটা আপনারা কক্সকমটা আলাদা জিনিস, লোকে কক্সকম্বের সাথে এই সেলোসিয়া প্লুমোরাকে এক করে ফেলে। This is not same things. কুমড়ো গাছটি কিসের উপরে তোলা হয়েছে সেটা আপনারা মোটামুটি বুঝতে পারছেন আশা করি। মশারি দিয়ে টাঙানো হয়েছে এবং সরু সরু সুতোর উপরে, খুব কম পয়সায় বন্ধুরা। এই যে ছোট ছোট, এই যে সরু সরু সুতোগুলো দেখছেন আপনারা, এগুলো 15 টাকা বান্ডেল, এক বান্ডেলও লাগবে না এই টোটাল মাচাটাকে কমপ্লিট করার জন্য। যদি আপনাদের বাড়িতে একটা ছেঁড়া মশারি থাকে অথবা কোনো কিছু থাকে, এই জাতীয় জিনিস দিয়ে আপনারা করে নিতে পারবেন। তো দেখছেন আমার ডালিয়া বা শেয়ার করবো অবশ্যই। বন্ধুরা বাড়িতে যদি মাটি না থাকে, ছাদের উপরেও এইভাবে বস্তার মধ্যে আপনারা কলমি শাক চাষ করতে পারেন। আর এই যে দেখছেন এই যে গাছটি বন্ধুরা, এই যে দেখছেন এই যে গাছটি, এই যে 13ই জানুয়ারি 2024 মোটামুটি হয়েছে আমার। বন্ধুরা দেখছেন এগুলো কাটিং বসিয়েছিলাম আমি, পর্তুলাকা বা টাইম ফুলের কাটিং আমি বসিয়েছিলাম এটা গোবর সারের মধ্যে। তো দেখছেন গাছগুলো অটোমেটিক দাঁড়িয়ে গেছে অ্যাট that টাইমই। কিন্তু বন্ধুরা এই গাজানিয়াটাকে আমি বাঁচাতে পারলাম না, গাজানিয়াটাকে আশা করি ছাওয়ায় রাখলে হয়তো বাঁচলেও বাঁচতে পারে। তো গাজানিয়া কিন্তু মেনলি উইন্টার ফ্লাওয়ার এবং সারা বছর চলে যদি যত্নে রাখা যায়। এই যে মূল গাজানিয়া আপনারা দেখবেন এইটার থেকে। পিটুনিয়া গ্ল্যান্ডিফ্লোরা, এই জিনিসগুলো কিন্তু আপনারা বুঝে শুনে লাগাবেন, কারণ পিটুনিয়া গ্ল্যান্ডিফ্লোরা কিন্তু গরম ছাড়া হয় না, শীতে হয় না। দেখছেন ঝিঙে গাছ এবং ওই পাশে দেখছেন গাজানিয়া আছে একটি। এবং এই হচ্ছে গাজানিয়া আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। বন্ধুরা, নার্সারি থেকে কিনলে তো 25-30 টাকা নেবেই, কিন্তু আপনারা যদি রাস্তার পাশ থেকে কেনেন তাহলে 10-15 টাকাও পেয়ে যাবেন। আর ওই যে ভেতরে রাখা আছে এগুলো গরমের গাঁদা গাছের চারা হচ্ছে। দেখছেন গরমের গাঁদা ফুল গাছের চারা আমি seedling করেছিলাম। বন্ধুরা, this is impatiens. Impatiens হচ্ছে আমাদের যে দোপাটি গাছ দেখেছেন আপনারা, যে দোপাটি ফুল গাছ, সেই প্রজাতিরই, কিন্তু এটা শীতকালে বিশেষত ফোটে। বন্ধুরা, মাটির মধ্যে বোগেনভেলিয়ার কাটিং বেরি বসিয়েছিলাম, অনেক দিন বাদে দেখছি পাতা হয়েছে, খুবই খুশির খবর। ব্র্যাকেটেড বোগেনভেলিয়া মাটিতেই হয়ে গেল। চলুন, যদি বেশি খুব একটা ঝামেলা না হয় তো মাটিতে। বন্ধুরা দেখছেন রক্তকরবী, আমার মার খুবই পছন্দের গাছ রক্তকরবী। তো আমি কালকে একটা কিনে এনেছিলাম এবং এটাকে নিয়ে এসে জাস্ট আমি রেখেছি, 2 দিন বাদে পটিং করব এবং আজকে বিকেলেই পটিং করব বলেই ভেবেছি। আজকে রং খেলা, ও আমি প্রতিটা উৎসবে একটা করে গাছ আমি বাড়িতে ডেলিগেটেড করি। তো দেখছেন বন্ধুরা, এই যে আমার বাড়ির মধ্যে লাগানো যে কাটিংগুলো, এই কাটিংগুলো দেখছেন, এর মধ্যে পটুলাকা আছে, এর মধ্যে লণ্ঠন জবা আছে, এর মধ্যে বিভিন্ন ধরনের হিবিস্কাস জাতীয় উদ্ভিদ। এবং এই যে দেখছেন হিবিস্কাস, হ্যাঁ, এগুলো বসানো। এবং দেখছেন এই যে গাছটি বন্ধুরা, এই যে গাছটি, এই গাছটি কিন্তু ফুলফিল গ্রোথ নিয়ে নিয়েছে। এবং দেখছেন এই যে আমার মনটা ভাই দিয়েছিল যে বোগেনভেলিয়া ব্রাকেটেড, তো এই গাছটি কিন্তু দাঁড়িয়ে গেছে এবং ইচ অ্যান্ড এভরি গাছ দাঁড়িয়ে গেছে। তো অ্যাট that time আমি পটিং করবো না, পটিংয়ের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব যে কিভাবে আমি টবের মধ্যে গাছগুলোকে লাগাবো। তো দেখছেন আমার থার্ড ট্রে, শিউলি লাগানো আছে। বন্ধুরা, সব কিছুই কিন্তু এক্সপেরিমেন্ট বেসে আছে। যদি আমি এই এক্সপেরিমেন্টটাকে সফলতার দরজায় আনতে চাই বা আনতে পারি, তবেই আপনাদের সামনে ফুলফিল এই কী করে করা হয়, কাটিং, ইচ অ্যান্ড এভরিথিং। আর আপনারা যে নার্সারি থেকে গাছ কিনে আনেন এত পয়সা লাগে, তো কী দিয়ে কী করতে হয়, ইচ অ্যান্ড এভরিথিং আপনাদের সঙ্গে I will share.
আমি নজরে যখন ভাই।
বন্ধুরা দেখছেন এই যে আমার ঠাকুমা।
হ্যাঁ
বন্ধুরা দেখছেন এখানে কাউডাং কম্পোস্ট বা গোবর সার বসানো আছে, মোটামুটি 2 মাস হয়ে গেছে। আর বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন। দেখছেন সবজির খোসা দিয়ে তৈরি কিচেন কম্পোস্ট বলা হয় একে, তৈরি হচ্ছে। বন্ধুরা আমাদের লোকাল বনগাঁরহাট থেকে আমি কিছু বেগুন চারা এনেছিলাম, সেগুলো পুঁতেছি এবং ভেন্ডির বীজ এনে ফেলেছিলাম, সেগুলোও পুঁতেছি। তো এই যে দেখছেন ঝাঁটি বরবটি গাছ, এটি কিন্তু বীজ থেকেই করা, বরবটির বীজ এনে ফেলেছিলাম। দেখছেন বরবটি ধরেছে ছোট ছোট এবং ফুলও এসছে।
ও ঠাকুমা, এ দেখো বরবটি।
হ্যাঁ, কুমড়োর জায়গাটা এদিক।
দেখছেন ফুরুষ ফুল গাছ, এটা রীতিমতো গ্রীষ্মকালীন এবং বর্ষাকালীন ফুল গাছ। আমি যেটা এনেছি এটা সাদা, এর লালও পাওয়া যায় এবং বেগুনি কালার বা পার্পেল কালারেরও পাওয়া যায়। ফুল হওয়ার পরে গুচ্ছে ফুল আসে এবং তখন পাতা দেখা যায় না। আমি ফুল গাছটি এনেছি আমাদের বনগাঁ নার্সারি আরণ্যক থেকে। বন্ধুরা যে জবা গাছটিকে দেখছেন এটি আমি ফেব্রুয়ারি মাসে প্রুনিং করেছিলাম, অর্থাৎ হার্ড প্রুনিং, অর্থাৎ ভালো কাটাই ছাঁটাই করেছিলাম, তারপরে ফলাফল দেখছেন।
বন্ধুরা দেখছেন ভেন্ডি গাছে ফুল মোটামুটি চলে এসছে। আর দেখছেন এমনি বাজার করা ব্যাগ একটা খারাপ হয়ে গেছিলো, তার মধ্যে লাগিয়ে দিয়েছি। আর ওই যে দেখছেন বেগুন গাছ লাগানো আছে, এদিকে মোটামুটি সবই বস্তার মধ্যে, নো ইনভেস্টমেন্ট।
দেখা হচ্ছে আগামী পর্বে, ভালো থাকবেন সবাই।